হ্যালো এভরিওয়ান, সো আজকের ভিডিওটা একটা স্পেশাল, অলরেডি মনে হয় দেখতে পাচ্ছ স্ক্রিনে লেখা আছে যে oxychem এর পক্ষ থেকে তোমাদের জন্য একটা স্পেশাল আয়োজন করা হচ্ছে, রাইট? তো oxychem তো তোমাদের জন্য সবসময়ের জন্যই chemistry র জন্য আসলে স্পেশাল কিছু নিয়ে আসে, রাইট? তো এবার তাহলে আসলে কি ডিফারেন্ট, আসলে কি ডিফারেন্ট হচ্ছে একটা ভিন্ন একটা জায়গায় oxychem এর জার্নিটা শর্ট, অলরেডি আমরা মনে হয় এক মাসের মতো বেশি সময় নিয়ে মাত্র শুরু করছি। অলরেডি আমাদের একটা বড় মাইল ফলক আছে, আমরা কেমশোটা একটা সিরিজ শেষ করছি এক মাসের মধ্যে। এর মধ্যে একটা বড় একটা জিনিস নিয়ে আসতেছে, বড় মানে বড় জিনিস একটা। সেই জিনিসটার মাধ্যমে কীরকম তুমি প্রত্যেক দিন এবার রসায়ন শিখতে পারবা, প্রত্যেক দিন। ওকে, সো প্রত্যেক দিন কীরকম, যেমন ধরো যে আমরা যে কিছু কিছু কন্টেন্ট আমরা দিই, hsc এডমিশন এই টাইপের কন্টেন্ট আসলে দিয়ে থাকি, বা ssc কন্টেন্ট দিয়ে থাকি আর কি। তাহলে সবার জন্য তো কিছু আসলে থাকতেছে না। এবার oxychem নিয়ে আসতেছে প্রত্যেক দিন ঠিক নির্দিষ্ট একটা সময়ে সবার জন্য রসায়ন শেখার একটা নতুন উইন্ডো নিয়ে আসতেছে। তাহলে কি করতে হবে, oxychem এর পর্দায় চোখ রাখতে হবে আর কি, রাইট? আচ্ছা, তাহলে তুমি চোখটা রাখবা কখন? যেহেতু বলছি প্রত্যেক দিন নির্দিষ্ট একটা সময় চোখ রাখতে হবে, oxychem থেকে তোমরা অলরেডি জানো যে দুইটা স্লটে আমাদের ভিডিওগুলো আপলোড হয়ে থাকে আর কি, একটা হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশ, একটা হচ্ছে দশটা পনেরোতে, তাই তো? বাট আমরা কিন্তু নর্মালি ছয়টা পঁয়তাল্লিশের মধ্যেই যাই যখন নর্মাল কেজে আমরা থাকি, বাট রাশ আওয়ারে থাকলে আমরা দুটা স্লটে ইউজ করি। এবার যেহেতু আমাদের এটা প্রত্যেক দিনের একটা জার্নি অ্যান্ড একটা স্পেশাল জার্নি, that's why আমরা একটা নতুন স্লটে চলে যাচ্ছি সাতটা তিরিশ মিনিটে। প্রত্যেক দিন তুমি চোখ রাখবা oxychem এর ইউটিউব চ্যানেলে। এখানে I can assure you, তুমি যে কন্টেন্টটুকু এখান থেকে পাবা, সময় নেব খুবই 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 কম, বাট তোমাকে ভ্যালু দেবো আসলে অনেক বেশি। তুমি চাইলে এখান থেকে তোমার একাডেমিকে হেল্প পাইতে পারো, অ্যাডমিশনে হেল্প পাইতে পারো। তার থেকেও বড় কথা, তোমরা যদি কেউ মনে করো ভাইয়া পড়াশোনা বহুত প্যারা লাগতেছে, পড়াশোনার জন্য কিছু চাই না, এর বাইরে আমি কিছু জিনিস চাই, সেটাও তুমি এখান থেকে পিক করতে পারবা। তাহলে কি সেই মহাযজ্ঞ, এটা জানার জন্য চোখ রাখতে হবে কোথায়? oxychem এ।